এক কাপ কফির দামে যদি পান এক খণ্ড জমি, তাহলে কেমন হয়? তাও আবার ইউরোপ আমেরিকার মতো দেশে, যেখানে খোদ ঢাকাতে বসেই একখণ্ড জমির কথা ভাবলে নাভিশ্বাস ওঠে, সেখানে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশে নামমাত্র মূল্যে পাচ্ছেন প্লট। আদতে প্লটের মূল্য সাতচল্লিশ হাজার ডলার হলেও বিশেষ কারণে কেবল আটষট্টি ডলারে মিলছে এই প্লট। কি সেই বিশেষ কারণ জানবো তুহিন ভুইয়ার প্রতিবেদনে।
একখণ্ড জমি কিনতে যেখানে ঢাকাতে বসেই হাপিত্যেশ করছেন লক্ষ লক্ষ বাংলাদেশি, সেখানে নামমাত্র মূল্যে কিনবেন প্লট, তাও আবার আবেদন করতে পারবেন বাংলাদেশে বসেই। এর চেয়ে সুখবর আর কি হতে পারে? সেই জমিতে বানাতে পারবেন নিজেদের স্বপ্নের বাড়ি। অভিনব এই সুযোগ করে দিচ্ছে ইউরোপের দেশ sweden. সম্প্রতি সিএনএন এর প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। সুইডেনের রাজধানী স্টকহোমের দুইশো মাইল দক্ষিণ পশ্চিমের শহর গোতেন, আর এই শহরেই উনত্রিশ প্লট জমি বিক্রি হচ্ছে। প্রতি বর্গমিটার জমির দাম শুরু হচ্ছে মাত্র এক ক্রোনা থেকে, যা বাংলাদেশি টাকায় এগারো টাকার একটু বেশি। সর্বনিম্ন সাতশো বর্গমিটারের একটি প্লট কিনতে আপনার গুনতে হবে কেবল সাত হাজার সাতশো টাকা। এই জমিতেই ক্রেতারা বানাতে পারবেন নিজেদের স্বপ্নের বাড়ি। সেখানে তারা স্থায়ীভাবে থাকতে পারবেন, যেমন অবসরে ছুটিও কাটাতে পারবেন। এর আগে ইউরোপের আরেক দেশ ইতালিও নামমাত্র মূল্যে বাড়ি কেনার সুযোগ দিয়েছিল, কিন্তু সেখানকার দাবদাহ আর অসহনীয় গরমের কারণে দ্বিধায় ছিলেন অনেকে। তবে এইবার সুইডেনের আবহাওয়ায় উৎসাহিত হতে পারেন তারাও। এখন প্রশ্ন, দৃষ্টিনন্দন এই শহরের প্লটগুলোর দাম এত সস্তা কেন? মেয়র জোয়ান মনসুর জানান, চলমান বৈশ্বিক অর্থনৈতিক মন্দার আঁচ লেগেছে শহরটিতেও। তার উপর দিন দিন শহরটিতে কমছে জন্মহার, সেই সাথে কমছে কর্মক্ষম ব্যক্তির সংখ্যা। তাই শহরটিতে জনবসতি বাড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। গত মে মাসে এই প্রকল্পটি চালু করা হয়। তবে বাজারের অবিকৃত প্লটগুলো তারা বিক্রির জন্য বাছাই করেছেন। এরপর টোকেন ফি পরিশোধ করে প্লটগুলো কেনা যাবে। ইতোমধ্যেই বিভিন্ন আকারের কয়েকটি প্লট বিক্রিও হয়েছে, যেগুলোর প্রতি বর্গমিটার মূল্য স্থানীয় মুদ্রায় এক ক্রোনা। তবে জলের দামে প্লট বিক্রির খবরটি ভাইরাল হওয়া মাত্র হাজার হাজার আবেদন আসতে শুরু করে। পরিস্থিতি বেগতিক দেখে আগস্ট পর্যন্ত প্রক্রিয়াটি স্থগিত করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। সানজিদা রহমান, প্রবাস খবর।